والسلام على رسول الله وبعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله. وقال النبي صلى الله عليه وسلم: صنفان من الناس إذا صلحا صلح الناس وإذا فسدا فسد الناس. আজকের এই ওলামা মাশায়েখ পরিষদের সমাবেশ সম্মেলন সম্মানিত সভাপতি, বগুড়ার আলেমদের সবচাইতে বড় সিপাহসালার, মাথার তাজ হযরত মাওলানা আলহাজ আলমগীর হোসাইন হাফিজাহুল্লাহ, প্রধান অতিথি বাংলাদেশের সাবেক ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় সংসদের মন্ত্রিত্বের আসন গ্রহণকারী ইনশাআল্লাহ জনাব রফিকুল ইসলাম খান সহ নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আমি কোরআনে কারীমের একটি আয়াত, একটি হাদিস পড়েছি, একটু অনুবাদ করেই শেষ করব। কোরআনে কারীম সূরাতুল ফাতিরের 32 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আমি যে কিতাব কোরআনে কারীম দুনিয়াতে দিয়েছি এইটার উত্তরাধিকারী হযরত উলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদের ভিতরে তিনটা গ্রুপ হবে। এক নম্বর গ্রুপ, কোরআন পাওয়ার পরে কোরআনের প্রতি আমল তো থাকবেই না, বরং তারা জালেমদের সহায়ক ভূমিকা পালন করবে। দ্বিতীয় নম্বর, এমন কিছু আলেম থাকবে যারা মাঝামাঝি অবস্থান করবে, কোরআন থাকলো কি থাকলো না, হাদিস থাকলো কি থাকলো না, কোরআনের নিজাম পৃথিবীতে আছে না নাই, এইসব বিষয়ে কোনো চিন্তা নাই, ওনার ইমামতি থাকলেই যথেষ্ট, ওনার ওয়াজ থাকলেই যথেষ্ট, বরং এই সমস্ত লোকেরা মাঝামাঝি থাকে। এইটাও আল্লাহ পাকের কাছে গ্রহণীয় নয়, পছন্দনীয় নয়। সর্বশেষ আল্লাহ পাক বলেন, ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, তাদের ভিতরে একটা গ্রুপ থাকবে কল্যাণের জন্য, সতের জন্য, হকের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বাজি রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়ে তারা। সুপ্রিয় উপস্থিতি, আমরা মনে করি আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলনে আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ওলামায়ে কেরামদের একটাই প্রতিনিধিত্ব, একটাই প্রতিনিধিত্ব কি বলে প্রতিধ্বনি হওয়া দরকার। আমরা হক কায়েমের জন্য জীবন বাজি রেখে সমাজে কাজ করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রসুলের যে হাদিস সেটা হলো সমাজের দুইটা গ্রুপ থাকবে, একটা হলো ওলামায়ে কেরাম আর একটা হলো ওমারা, নেতৃস্থানীয় লোকেরা। এই দুই গ্রুপ যদি ভালো হয়, রসুল বলেন গোটা সমাজ ভালো হবে, সব মানুষ ভালো হবে। আর এই দুই গ্রুপ যদি খারাপ হয়, গোটা সমাজ, দেশ সবকিছু খারাপ হবে। আমরা মনে করি এই দুই গ্রুপ হচ্ছে একটা গাড়ির ড্রাইভার তুল্য। আজকে গাড়িটা, সমাজরূপী গাড়িটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে কিনা, আলেমরাই সবচাইতে বেশি বোঝে, জোরে কোন ঠিক কিনা? সুতরাং আগামী নির্বাচনে আলেমদেরকে অত্যন্ত সুদৃঢ় ঐক্য গড়ে তুলতে হবে। আলেমদেরকে ছাড়া বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতেও পারবে না, ক্ষমতায় থাকতেও পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে কি এরকম সুদৃঢ় ঐক্য স্থাপনের জন্য আশাবাদ ব্যক্ত করতে পারি? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। হ্যাঁ, কোরআন কারীম সূরা আন-নাহলের 43 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কিছু যদি না জানো, কিছু যদি না বোঝো, আলেম বাংলাদেশের কত সমস্যা আছে, সব সমস্যার সমাধান আলেমগণ কোরআন থেকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং আগামীর যারা ক্ষমতায় যাবেন আসবেন, তাদেরকে আলেমদেরকে সাথে নেওয়ার জন্য অনুরোধ করছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিদায় করে যেরকম আগুন নিয়ে খেলা করেছেন, এইরকম খেলার জীবনে যদি কেউ করেন, বাংলাদেশের মসনদে আসার স্বপ্ন আর দেখার সুযোগ হবে না ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে রাসূলুল্লাহর সুন্নাহ কোরআনকে কায়েমের জন্য একতাবদ্ধ হওয়ার ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।